আপনি কি ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, অথবা আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন কিন্তু ফেসবুক প্রোফাইলে কীভাবে ভিডিও আপলোড করতে হয় তার সঠিক নিয়মেই জানেন না, অথবা আপলোডের সময় ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে? তাই আজকে আমি আপনাদের দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট মেথডে কীভাবে প্রফেশনাল উপায়ে ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতে হয়, যা আপনার ভিডিওর রিচ বাড়াতে সাহায্য করবে। প্রথমে আপনি যদি লং ভিডিও দেন তাহলে ষোলো is equal to nine, আর যদি শর্ট অথবা রিল ভিডিও হয় তাহলে nine is equal to sixteen ফরম্যাটে ভিডিও এডিট করে নিন। ওয়েল ফার্স্টেই হচ্ছে আমার এখানে তিনটা পেজ ওপেন করা দেখতে পাচ্ছেন, ফেসবুক ক্রিয়েটর স্টুডিও এবং গুগল জেমিনি। কেন ওপেন করা তা জানতে পারবেন। প্রথমেই আমি যদি একটু ক্রিয়েটর স্টুডিওর দিকে যাই, যেখানে আমরা হয়তো অনেকেই মনে করি যে এখান থেকে ভিডিও আপলোড করা যায়, তবে এটা সকলে জানেন কিনা আমি জানি না। ক্রিয়েটর স্টুডিও থেকে ভিডিও আপলোড করা যায়, তবে এটা শুধুমাত্র ফেসবুক পেজে, প্রোফাইলে এখান থেকে ভিডিও আপলোড করা যায় না। আর এই বিষয়টা যদি আপনি বুঝতে চান তাহলে আমি এখানে দেখতে পাচ্ছেন পেজ ওপেন করা আমার, এবং এই দিকে যদি একটু যাই, এইখানে এটা আমার অ্যাকাউন্ট বা প্রোফাইল, এইখানে ট্যাপ করলে এটার আন্ডারে যে পেজগুলো রয়েছে সেগুলো দেখতে পারবে এবং এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমি হচ্ছে ভিডিও আপলোড করতে পারবো। It means creator studio থেকে প্রোফাইলে ভিডিও আপলোড করা যায় না। তাহলে কিভাবে করতে হবে? এই জন্য আমাদের অফিসিয়াল যে ফেসবুক রয়েছে এখান থেকে ভিডিও আপলোড করতে হবে। বাই the way, আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, এই মানে যে আপনাকেও কম্পিউটার দিয়ে কাজ করতে হবে বা ল্যাপটপ দিয়ে কাজ করতে হবে সেরকমটা না। আপনি কিন্তু সেম কাজটা মোবাইল দিয়েও করতে পারবেন। আপনি যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে ফটোস অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে ভিডিও আপলোড করে নেবেন, আর যদি রিল আপলোড করতে চান তাহলে রিলে ট্যাপ করে আপলোড করে নেবেন। আমার এটা ছিল লং ভিডিও, এই জন্য আমি ফটোস অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করার পর এইভাবে ওপেন হয়ে যাবে। এইখানে আপনাকে দিতে পারবে টাইটেল। আপনি এখানে চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। কেন না দিলে সমস্যা নেই সেটা জানতে পারবেন। আমি প্রথমেই এখানে একটা টাইটেল দিয়ে নিচ্ছি, আর টাইটেলের জন্য আমি যাব জেমিনিতে এবং এখানে আমি পূর্বেই সব কিছু রেডি করে রেখেছি। আমি আমার টাইটেলটা কপি করে জাস্ট ফেসবুকে পেস্ট করে দেব। এরপর দুই একটা ট্যাগ নিয়ে নিব। জেমিনি থেকে ট্যাগ কপি করে আমি ফেসবুকে এটা পেস্ট করে দিচ্ছি। এরপর নেক্সটে ট্যাপ করে দেবো, এইরকম একটা পেজ আসবে আমাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন টাইটেল এবং ট্যাগ দিতে বলতেছে, এই জন্য আমি পূর্বেই বলেছি ওইখানে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমার টাইটেলটা অলরেডি কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর ট্যাগ, ট্যাগের এখানে আপনি ট্যাগ ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন সর্বোচ্চ চার থেকে পাঁচটা বেস্ট ট্যাগ আপনি এখানে ইউজ করবেন। আমি জেমিনি থেকে নেওয়া কয়েকটা ট্যাগ বা কিওয়ার্ড এখানে ব্যবহার করতেছি, তবে খেয়াল রাখবেন এখানে অনেক বেশি ট্যাগ বা কিওয়ার্ড ইউজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা স্প্যামের আন্ডারে চলে যেতে পারে।
ট্যাগ বা কিওয়ার্ড ব্যবহার করার পর এখানে যে আরও অন্যান্য অপশনগুলো রয়েছে, trim video, close caption, audio description বা টেক্সট ট্রান্সক্রিপ্ট, এই জিনিসগুলো তেমন একটা কোনো প্রয়োজন নাই সচরাচর যারা কাজ করে। নেক্সটে ট্যাপ করে দিবেন, ঠিক এইরকম একটা পেজ আসবে। এইখানে কিছু কাজ আপনাকে বুঝতে হবে, এগুলো আশা করি সকলেই জানেন, তারপরও আমি একটু দেখিয়ে দিচ্ছি। পোস্ট অডিয়েন্স, এখানে ট্যাপ করে অবশ্যই এই জিনিসটা পাবলিক রাখতে হবে, ফ্রেন্ডস অথবা অনলি মি কখনোই রাখবেন না। ব্যাকে চলে যাচ্ছি। এরপর মোস্ট ইম্পর্টেন্টলি ভিডিওর থাম্বনেইল, এই যে উপরে একটা এডিট বাটন দেখতে পারতেছেন, এইখানে ট্যাপ করে দেবেন। এরপর এখান থেকে আপনার ভিডিও থেকে যে কোনো একটা ইমেজ বা একটা সিন আপনি আপনার থাম্বনেইলের জন্য ব্যবহার করতে পারেন। আর যদি আপনার পূর্বে থেকে থাম্বনেইল তৈরি করা থাকে ঠিক আমার মতো, তাহলে আপলোডে ট্যাপ করে আপনার থাম্বনেইলটা আপনি সিলেক্ট করে নিন। আপলোড হয়ে গেলে এখান থেকে সেভে ট্যাপ করে এই জিনিসটাকে সেভ করে নিন। এরপর ট্যাগ বা কোলাবরেট, এইখানে ট্যাপ করে আপনি চাইলে যে কাউকে আপনার এই ভিডিওটাকে ট্যাগ করতে পারেন, অথবা চাইলে কারোর সাথে যদি কোলাবরেট করতে চান সেটাও এখান থেকে করতে পারেন। সার্চ করে শুধু ওই অ্যাকাউন্টটা এখান থেকে বের করে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে শিডিউল, আপনি চাইলে শিডিউল করে আপনার এই ভিডিওটাকে আপলোড করতে পারেন। এখানে জাস্ট টাইমিংটা সেট করে দিলে ওই টাইমে আপনার ভিডিওটা পাবলিক হয়ে যাবে। ওকে, আমি ব্যাকে চলে যাচ্ছি এবং এইখানে ওইরকম ইম্পর্টেন্টলি আর কিছুই নেই, জাস্ট পোস্টে ট্যাপ করে আপনার ভিডিওটাকে পোস্ট বা পাবলিক করে দিবেন। এরপর কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেই দেখবেন যে আপনার ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে। আপনার মেইন টাইমলাইনও দেখতে পারবেন, এছাড়া রিলসে গেলে এইখানেও কিন্তু সেম ভিডিওটাই দেখতে পারবেন। ওকে, এই টিউটোরিয়ালটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।